নবদ্বীপ পৌরসভার ডামপিং গ্রাউন্ডে আবার লাগলো আগুন। ডাম্পিং গ্রাউন্ডের পাশে পড়ে থাকা কিছু ব্যাগের ছাটমালের আগুন লেগে যায়। ঘটনাস্থলে দ্রুত পৌঁছয় পুলিশ ও দমকল বাহিনী। তাদের তৎপরতায় আগুন আসে নিয়ন্ত্রণে। ঘটনাস্থলে পৌঁছয় এলাকার কাউন্সিলর বৃন্দাবন মন্ডল।
আপনি দিন, আমি আছি পাশে। একটু দেরি হয়ে গেল।
এই দাঁড়া ভাই।
দেখলেন?
মালঞ্চপাড়া অফিসে তখন কাজ করছিলাম, আমাকে খবর দিল নিমাই ঘটক বলে আমাদেরই এখানকার এলাকার বাসিন্দা, যে মাস্টারমশাই রাস্তার ধারে খুব আগুন জ্বলছে দাদা করে। তা আমি ছেলেপেলে পাঠালাম, তাকেও পাঠালাম, পাঠিয়ে দেখে যে না, এখানে কিছু ব্যাগের ছাঁট মাল এখানে রাস্তার পাশে পড়া ছিল, সেগুলো কেউ বা কারা এসে জ্বালিয়ে দিয়ে গেছে এবং সেই আগুনটা ধীরে ধীরে ছড়াতে পারতো ভেতরে। তো ইমিডিয়েট দমকলকে ফোন করা হয়, মোটামুটি 15 থেকে 20 মিনিটের মধ্যে দমকল আসে, থানার থেকে পুলিশ আসে, এসে তাদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে এবং ডিপার্টমেন্টের আমাদের পৌরসভার যে এসআই আছেন উনিও এসেছিলেন এবং অন্যান্য কর্মীরা এসছে, হ্যাঁ, কনজারভেন্সি ডিপার্টমেন্টের এসে সবাই মিলে সহযোগিতা করে যাক আগুনটা কন্ট্রোলে করা।
বিগত দিনেও তো এই পৌরসভার ডাম্পিং গ্রাউন্ডে ভয়াবহ আগুন লেগেছিল, তো সেরকম কি হতে পারতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেরকম হতে পারতো যদি ওদের গভীর রাতে হতো, এটা নজরে না পড়লে পারে সেটা অনেকটাই হতে পারতো, সেরকমই হতে পারতো বা তার বেশি হতে পারতো।
এখন পুরোপুরি আয়ত্তে, নিয়ন্ত্রণে।
এখন আয়ত্তে দমকল ফিরে গেছে, ফিরে গেল আর কি, আর এখন নিয়ন্ত্রণে আছে।
আপনার নাম?
বৃন্দাবন মন্ডল, কাউন্সিলর, ১ নম্বর ওয়ার্ড, নবদ্বীপ।